হাত নেই পা নেই তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে। বন্ধুরা বলুন তো এটা কি হবে? সঠিক উত্তরটি হবে টাকা। শীতকালে যার নেই মান, গ্রীষ্মকালে পাই সুসম্মান। বলুন তো বন্ধুরা এটা কি হবে? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হবে পাখা। মুখে বলো বাহারে, লেজ নাই আহারে, ছুতো না তা অজুহাত, বলো দেখি ক্যা বাত। বলুন তো বন্ধুরা সঠিক উত্তরটি কি? সঠিক উত্তর হচ্ছে বাহানা। নেই তো শরীর তবু সে ভালো, সে ছাড়া বাই জগৎ কালো। বলুন তো বন্ধুরা সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তর হচ্ছে আলু। মা ছাড়া বা ইংরেজিতে শরীরটা খারাপ, মা থাকলে করতে পারি পথের পরিমাপ। বলুন তো সঠিক উত্তরটি কি হবে? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হবে মাইল। সাজালে সাজে, বাজালে বাজে, রান্নায়ও সে কাজের, বলো কি সে? বন্ধুরা বলুন তো কি? সঠিক উত্তর হচ্ছে মাটির হাঁড়ি। চোখ বড় দীর্ঘ কেশ একটা দ্বারা, শক্তি বেশ জলের পোকা, বলো তো কে কদর তার বিদেশে? হ্যাঁ বন্ধুরা, উত্তর হচ্ছে গলদা চিংড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিবেন।